আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, এই জিকিরে আল্লাহ রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, এই জিকিরে আল্লাহ রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হস্ত দিল সে বিহিবারি, জিবা দিল ডাকাতে তারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হস্ত দিল সে বিহিবারি, জিবা দিল ডাকতে তারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়ন দিল দেখিবারে, নয়ন দিল দেখিবারে, অন্ধ রইলি কি কারণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, এই জিকিরে আল্লাহ রাজি আর রাজি ওলি গণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সৈলহতি ফাহিজিকির কর, মধুর নামটি স্মরণ কর। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সৈলহতি ফাহিজিকির কর, মধুর নামটি স্মরণ কর।
আল্লাহ আল্লাহ আল্লাহ। লতিফাতে নজর কর, লতিফাতে নজর কর, খেলা করে মাহাজওয়ান। আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গওয়ান, জিকির কর মুমিন গওয়ান। এই জিকিরে আল্লাহ রাজি আর রাজি নবী গওয়ান। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও। নবী জির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে আহাবায়াসে আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল নবী কয় হাদিসে আল্লাহ আল্লাহ আল্লাহ। খবর রাসূল মিনাল ঈমান, খবর রাসূল মিনাল ঈমান, বুখারী খুলিয়া দেখো। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ কমলি ওয়ালা, আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ মদিনাওয়ালা, আয় রে আমার বুকে আয়। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ডাকে তোমার গোলাম মেরা দয়াল, ডাকে তোমার এই কদমে শান্তি দাও মোর কলিজায়। আয় মোহাম্মদ কমলিওয়ালা, আইনি আমার বুকে মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী বরুড়ার প্রাণকেন্দ্র বরুড়া কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সদর মুকাররম, ওয়াজিবুল ইহতিরাম, সম্মানিত উলামায়ে কেরাম, সামিন আযম রাহিমান ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ পাক আমাদেরকে এশার জামাত আদায় করার পর আল্লাহর ঘর মসজিদে বসার, নবী পাকের দুরুদ সালাম এবং মিলাদ মুস্তফা আয়োজনের মাধ্যমে আমাদের নিজের জীবনটাকে নুরানিত করার যে রব্বে করিম আমাদেরকে সুযোগটুকুন দান করেছেন, সবাই উচ্চ আওয়াজে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরুদ সালাম ওই নবী পাকের কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, ঠিক কিনা বলেন? যিনি জিন্দা নবী, শাফিউল মুজনাবিন নবী, গায়েবের খবর দেন ওয়ালা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক কদম মুবারকে বেহদ সালামি পেশ করছি। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আমিন। আর একটু মহাব্বতে বলুন আমিন। আমি মাগফিরাত কামনা করছি যারা এখানে আজকে আপনাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী যাদেরকে হারিয়ে আজকে আপনারা এখানে এতিমের মতো বসে আছেন, আমাদের থেকে যারা বিদায় নিয়ে আলেম বারজাখ তথা কবরবাসী হয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলের সাদকায় আমাদের সকলের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে তাদের কবরটাকে জান্নাতের আলা মুকাম দান করে, সকলে বলুন আমিন। আর একটু মহাব্বতে বলুন আমিন। শুকর আদায় করছি যারা এত সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আজকে এই বরুড়ার ঐতিহ্য কেন্দ্রীয় জামে মসজিদের সুন্দর একটা ব্যবস্থাপনা ঈদে মিলাদুন নবী মানানোর এবং আমাদেরকে শুনে ঈমান আকীদা মজবুত করার এত সুন্দর একটা ব্যবস্থাপনা যারাই করেছেন সকলের আরাকানে মেম্বারান সহ এই মসজিদের শুরু থেকে এ পর্যন্ত যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, ধন দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন সকলের দান সাদকা, সকলের নজরানা কবুল করে, সকলে বলুন আমিন। আর একটু মহাব্বতে বলুন আমিন। আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি ডান হাত তুলে দেখান। নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, জিন্দাবাদ জিন্দাবাদ। সকলে বলুন মারহাবা। আজকে এই মাহফিলটাতে আসছেন, আমাদের বার ভাগ্য কত ভালো দেখেন। এই মাহফিল সবার ভাগ্যে জুটে না, কথা বলুন ঠিক কিনা? এই মাহফিল তো আজকের মাহফিল নয়, এই মাহফিল আমার নবী সরকার দো আলম নূরে মুজাসসাম নবীজি তাশরিফ আওয়ারি থেকে নিয়ে আজকে যারা এই মাহফিল সাজিয়েছেন তারা সূচনা করেন নাই, আমরা যারা পীরে তরিকা ধরেছি তারা সূচনা করেন নাই, শাহিন শাহ শ্রীকুট করেন নাই, শাহিন শাহ বাগদাদ করেন নাই। আর এই মাহফিল যিনি করেছেন তিনি হলেন না মুকামের খুদা খুদ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হাজিরিন, আজকে যারা এই মাহফিল এসেছেন, আমার আল্লাহর পক্ষ থেকে আপনাদের দুইটা সুসংবাদ। কয়টা? জোরে বলেন। সময় সংক্ষিপ্ত, নির্ধারিত সময় আমি ছেড়ে দেব। এই মাহফিলটা আপনারা সাজালেন, এই মাহফিল আজকের নতুন নয়, এই মাহফিল সাহাবায়ে কেরামও সাজিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যারা এই মাহফিলে বসেছেন, কেন বসলেন? মুজামুল কাবিল তাওরানি কিতাবের মধ্যে ইমাম তাবারানি লেখেন পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস, মা জালাসা কওমি ইয়াযকুরুনাল্লাহ ইল্লা নাদা মুনাদিকুম মাগফুরুল লাকুম। আমার আল্লাহ আসমান থেকে অসংখ্য ফেরেশতা আজকে কেন্দ্রীয় জামে মসজিদের পাশে আমার আল্লাহ পাঠিয়ে দিলেন, তারা এসে আমাদের জন্য দুইটা সুসংবাদ দান করতেছেন। আমার নবীজি নবুয়তের জবান মুবারকে বলেন, যারা দুনিয়ার মধ্যে এমন জিকিরের মাহফিল সাজাবে, নবীজির শান ও আজমতের বয়ান করবে, তাদের পক্ষ আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য দুইটা পুরস্কার। কয়টা? জোরে কন, শুনতে রাজি তো? এক নম্বর পুরস্কার হলো আমার নবীজি নবুয়তের জবান মুবারক বলছেন, কুমু মাগফুরুল লাকুম। এ আজকে যারা এই মাহফিলের মধ্যে বসে গিয়েছ, আল্লাহ চাহেন তো এই মাহফিলের সদকায় তোমাদের জীবনের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। রহিম রহমান নাম তোমার আল্লাহ ও আল্লাহ, জোরে বলেন না, সামিউম বাসির নাম তোমার আল্লাহ ও আল্লাহ। এ হাজিরিন, প্রথম পুরস্কার আমার আপনার জীবনের গুনাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সকলের গুনাহ আছে, আমরা সবাই গুনাহগার। আমার নবী বলেন, উম্মত যারা এই মাহফিলে বসেছ, প্রথম পুরস্কার তোমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
দ্বিতীয় পুরস্কার ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। আমার নবীজি নবুয়তের জবান মুবারকে বলছেন, এ উম্মত, যারা এই মাহফিলে এসে বসে গেছেন, আল্লাহ চাহেন তো শেষ পর্যন্ত যারা এই মাহফিল শেষ করে যাবেন, আপনাদের যত গুনাহ আছে আমার আল্লাহ সকল গুনাহগুলোকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমাদের গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন হোক, আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আমরা অত্যন্ত ভাগ্যবান আজকের এই মাহফিলে সাজি মাহফিলে এসেছেন। এখন আরেকটা সুসংবাদ শুনুন, সেটি হলো তিরমিজি শরীফের একত্রিশশো পঞ্চাশ নম্বর হাদিস। আমার নবী বলেন, উম্মত ইজা মারারতু বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা দুনিয়ার মধ্যে বেহেশতখানা দেখবে, ওই বাগানের মধ্যে বসে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এটা কিসের বাগান? জোরে বলুন। আমার নবী বলছেন, ইজা মারারতু বিরিয়াদিল জান্নাহ, যখন তোমরা জান্নাতের বাগান দিয়ে অতিক্রম করবে, ফারতাউ, বসে যাও। সাহাবারা বলেন, মা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি রিয়াজুল জান্নাহ কোনটা? কয় হুলিকা জিকির, কয় যেখানে আল্লাহ পাকের সানা সিফাত বয়ান করা হয়, নবী মুস্তাফার দুরূদ সালাম পেশ করা হয়, ওই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়, এটা বেহেশতের বাগান করে দেন আল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এইটা কিসের বাগান? আর এই মাহফিলটা কিসের মাহফিল? মিলাদুন নবীর মাহফিল বলেন, মিলাদুন নবীর। এখন অনেকেই দলিল খুঁজে পান না যে মিলাদুন নবীর মাহফিল কি আমরা আগে কখনো শুনেছি? তারা বলে শোনে নাই। আমি বলবো এই হালকা আমরা যে গোল হয়ে বসেছি এটা আমাদের সুন্নত নয়, বরং সুন্নতে সাহাবা। আমার নবী থাক নবীজি থাকতেই সাহাবায়ে কেরাম এইরকম মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। এবার দলিল নেন সূরা নাসাই শরীফের হাদিস পাঁচ হাজার চারশত ছাব্বিশ নম্বর হাদিস। আমার নবীজি একদিন খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হালকাতি আসহাবিহি, আমার নবীজি একদিন হুজরা মুবারক থেকে বের হলেন, দেখলেন কিছু সাহাবী এইভাবে আপনারা যেভাবে গোল হয়ে বসে আছেন ওইভাবে গোল হয়ে বসে আছে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি নবুয়তের জবান ইরশাদ করেছেন, মা আজলাসাকুম, এ সাহাবীরা রে, তোমরা এখানে কেন বসেছ? কয় নাদউল্লাহি ওয়া নাহমাদুহু তাআলা ওয়া মান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা এখানে অন্য কোনো কাজে বসি নাই, দুইটা কাজে আমরা এখানে বসি। যেরকম সুবহানাল্লাহ। কয়টা? আরো আস্তে কোন। দুইটা কাজে বসেছি। আমার নবী বলেন ওই দুইটা কাজকে নাহমাদুহু তাআলা, আমরা আল্লাহ পাকের সানাসিবত বয়ান করার জন্য বসেছি। আর একটা হলো আপনাকে যে আল্লাহ আমাদের উপর রহম করে, দয়া করে, রহমাত লিল আলামিন করে পাঠালেন, এই জন্য আপনার শুকর আদায়ার্থে আমরা এখানে বসে আপনার তারিফ প্রশংসা করতেছি। ওরে যেদিন হলো দয়াল নবীর নূরের আগমন, মাবুদ নিজেই আশেক হইয়া জানাইলেন সালাম, ঠিক কিনা বলেন? ওরে কাবা ঝুঁকে সেজদা করে, কাবা ঝুঁকে সেজদা করে, এ কি আপনার শান রহমাতাল লিল আলামিন নবীলা লাম রহমাতাল লিল আলামিন নবীলা খোস। ও হায় কাউসার সরদার আপনি নূরে আলম, হায় হায় কাউসার সরদার আপনি নূরে আলম, রহমাতাল লিল আলামিন নবীলা রহমাতাল লিল আলামিন নবীলা। মেরাজে গেলেন নবী নিশি রজনীতে, দিদার করিতেন মাবুদের সাথে, ঠিক কিনা বলেন? মেরাজে গেলেন নবী নিশি রজনীতে, দিদার করিতেন মাবুদের সাথে। ওরে নূরে নূরে মিশে গেল নূরেরই আলম, রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতাল লিল আলামিন নবী সালাতুন ইয়া রাসূল। তাহলে এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? এই মাহফিল যদি মৌলুদ নবীর নাম মৌলুদ নবীর মাহফিল, তাহলে আমার নবীজি তাশরিফ আওয়ারির কিছু শোনা দরকার আছে না নাই? আর একটু মহব্বতে বলেন, আমার নবী আউয়াল আখের, জাহের বাতেন, আমার নবীর শুরু আমার নবীর শেষ, কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আমার নবীজিকে আল্লাহ সৃজন করেছেন সবার আগে, কুনতু আউয়ালুন নবিয়িনা ফিল খালক ওয়া আখিরুহুম ফিল বাস। আমার নবী বলেন, উম্মত, আমাকে আল্লাহ সৃজন করেছেন সবার আগে, কিন্তু পাঠালেন সবার পরে। আমাকে আল্লাহ রহমাতাল লিল আলামিন করে দুনিয়ার মধ্যেই পেঠা পাঠিয়েছেন এবং রহমাতাল লিল আলামিন করে আমাকে আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে কিয়ামত পর্যন্ত আমার রহমত দুনিয়ার মধ্যে, আখিরাতে, জান্নাতে পর্যন্ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হাজিরিন, আমার নবীজির তাশরিফ আওয়ারির মাস রবিউল আউয়াল মাসের সুবহে সাদেক বারো রবিউল আউয়াল সোমবার দিবাগত রাতে আমার নবীজি ধরা আদমের তাশরিফ এনেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। নবী সৃজন সবার আগে, এসেছেন পরে। এখন অনেকে বলে নবীজির জন্ম বারো রবিউল আউয়াল, না, জন্ম তো আমার আল্লাহ কোটি কোটি বছর আগেই আল্লাহ আল্লাহ নবীকে আল্লাহ সৃষ্টি করে আসমানে রেখেছেন। কথা বলুন ঠিক কিনা? একটা হাদিস দলিল দিচ্ছি, ইমাম কোস্তালানি মাওয়াহিবুল লুদুনিয়া কিতাবের প্রথম খণ্ড একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। আমাদের আপনাদের যারা ঈদ মিলাদুন নবী যারা মানেন না, তারা তাদের কিতাব একটা আছে আশরাফ আলী থানভী নশরতিব ফি যিকরি নবীল হাবিব, ওই কিতাবের তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত জাবের আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস নকল করেছেন। কুলতু ইয়া রাসূলুল্লাহ বিআবি ওয়া আনতা উম্মি আখবারানি আন আউওয়ালা শাইইন খালাকাল্লাহু তাআলা। জোরে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। খতিব সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে সকলে বলুন মারহাবা। আপনাদের সম্মানিত খতিব আল মুকাররমিন চলে আসছেন, ওনার আরেকটা পরিচয় আছে, আমি হলাম ওনার আপন ছোট ভাই। মারহাবা বলেন। অনেকে হয়তো জানেন না আমি ওনার আপন ছোট ভাই, অতএব বড় ভাই যেহেতু আসছে আর ছোট ভাইয়ের এখানে দাঁড়ানোর কি এটা আদবের খেলাফ, যেহেতু আপনাদের খতিবরা চলে আসছেন, তা আমি আর দীর্ঘ করব না। এখন আমি ওই হাদিসটা বলি আপনাদের থেকে শেষ করে নেব। আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, মাতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কোন জিনিসকে সৃষ্টি করেছেন? আমার নবী বলেন, ইয়া জাবের ইন্নাল্লাহা তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূরি নাবিয়িকা মিন নূরিহি। ও জাবের শুনে নাও, আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করার আগে তোমার নবীজির নূর মুবারক সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার বলেন। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে বলেন সালাতু সালাম আপনার পরে নবী গো। এ হাজিরিন, শুধু তাই নয়, আমার নবী বলেন, ও হাজাবের শুনে নাও, ওই সময় কিছুই ছিল না, লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা কমারুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন। এ জাবের শুনে নাও, শুনে নাও, যখন তোমার নবী নূর মুবারক আল্লাহ সৃজন করেছেন, ওই সময় লাউহ ছিল না, কলম ছিল না, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, না না না, আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, মানুষ ছিল না, ইনসান ছিল না, জিন ছিল না, যখন কিছুই ছিল না তখন আল্লাহ সর্বপ্রথম তোমার নবীজির নূর মুবারককে সৃজন করেছেন। আল্লাহু আকবার বলেন। ওরে যেদিন হলো দয়াল নবীর নূরের আগমন, মাবুদ নিজে আশিক হইয়া জানাইলেন সালাম, ঠিক কিনা বলেন? অতএব নবীজি সর্বপ্রথম আল্লাহ সৃজন করেছেন, এই জন্য আমরা নবীকে বলি নবী বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন নাই, বরং তিনি তাশরিফ এনেছেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে ঈদ মিলাদুন নবী থেকে নিজের ঈমান আকীদাকে বাঁচার এবং মজবুত করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।